এসার নামাজ পড়তেছেন, ইমাম সাহেব সূরা পড়তেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সূরা পড়তেছেন পড়তেছেন, হঠাৎ করে বন্ধুগণ কারেন্টটা চলে গেল। যায় না যায় না? আজকে বক্তব্যের সময় লাইনটা চলে গিয়েছিল। ইমাম সাহেব সূরা পড়ার সময় হঠাৎ করে কারেন্টটা চলে গেল। পিছন থেকে একটা মুক্তাদিরে বন্ধু ফট করে বলে হ্যাঁ, কারেন্ট চলে গেছে, ফট করে কয় হ্যাঁ, তার মানে লাইন গেল গা। কথা বলেন নামাজ হবো গো? এ কথা বলেন না কেন, নামাজ হবো নাকি? ধুবড়ি ডিস্ট্রিক্টে এক ধর্ম সভায় যাইতেছি, যাওয়ার সময় বন্ধুগণ মাগরিবের আজান দিয়া দিল। এক মসজিদে গেলাম মাগরিবের নামাজ পড়ার জন্য, এক রাকাত চইলা গেছে, দ্বিতীয় রাকাতে বন্ধুগণ দাঁড়াইছি। ইতিমধ্যে দেখি মোবাইলটা কিরিং কিরিং রিংটোন বাজে। আমি ভাবলাম আমারটাই আসলো নাকি। আমার বন্ধুগণ দেখি না, আমি যেই যুবকের নিকটে দাঁড়াইছি, আমার বন্ধুগণ পকেটে থেকে মোবাইলটা বাহির করিয়া রিসিভ করিয়া বলে, হ্যালো নামাজে আছি, পরে ফোন কইরো, নামাজে আছি পরে মাইরো। নামাজের মধ্যেও কথা বলে। এ বন্ধুগণ আমার, অনেক মানুষ আছে রে বন্ধু দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর প্রধান হুকুম নামাজ আমার বন্ধুগণ পড়তে জানে না। কথা বলেন জোরে বলেন, আছে না নাই গো? এ বন্ধুগণ আমার, কিন্তু নামাজ এমন একটা ইবাদত, নামাজ এমন একটা আল্লাহর হুকুম। পৃথিবীর মধ্যে যত আল্লাহর হুকুম আছে গো, আল্লাহ জিবরাইলের মারফতে আল্লাহর নবী পর্যন্ত ওহির মাধ্যমে পৌঁছাইয়া দিল। কিন্তু নামাজ আমার বন্ধুগণ বিশ্ব নবীকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন মেরাজে। আপনারা সকলেই জানেন আল্লাহর সাথে সাক্ষাৎ হলো, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। আমার বন্ধুগণ সর্বশেষ আল্লাহর নবী যখন চলে আসা শুরু করব, আমার বন্ধুগণ ওই সময় আল্লাহ বিশ্ব নবীকে এই গুনাহগার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ উপহার দিয়েছিল। আমার বন্ধুগণ রাস্তার মধ্যে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বন্ধুগণ সাক্ষাৎ হইয়া গেল। এ বন্ধুগণ আমার, মুসা নবী ডাক দিয়া বলেন, নবী গো, আপনার উম্মতের জন্য আল্লাহ তাআলা কি উপহার দিয়া দিল? আল্লাহর নবী জানাইয়া দিল, আমার উম্মতের জন্য আল্লাহ 50 ওয়াক্ত নামাজ দিয়া দিল। মুসা নবী বললেন, পারবো না। ঘটনা আপনারা সকলেই জানেন, আমি শুধুমাত্র স্মরণের জন্য কথাটা বলতেছি। মুসা নবী বললেন, পারবো না, কমাইয়া আনেন। কমাইতে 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 সর্বশেষে বন্ধুগণ রয়ে গেল মাত্র 5 ওয়াক্ত। আল্লাহর নবী আর গেলেন না। দুনিয়ার জমিনে আল্লাহর নবী ঘোষণা দিয়ে দিল, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ ইহতিমামের সহিত আদায় করে, আমার আল্লাহ ওই ব্যক্তির নামায় আমলের মধ্যে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব। সুবহানাল্লাহ বাইতে যা কইেন, এখানে বৈশা বৈশা জমা করেন, একটু চিল্লাইয়া জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুগণ আমার, এই যে জোরে সুবহানাল্লাহ বলেছেন, কোনো ক্ষতি হয়েছে গো? লাভ না লোকসান? অল্প না বেশি? আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি যত বেশি সুবহানাল্লাহ বলবে, কঠিন কিয়ামতের দিন আল্লাহ ওই ব্যক্তির নেকির পাল্লাটা ভারী করিয়া দিব। এ বন্ধুগণ আমার, বিশ্ব নবী আরো বলেন, সুবহানাল্লাহি মা বাইনাস সামাই ওয়াল আরদ। বিশ্ব নবী জানাইয়া দিল, এই পৃথিবীর মধ্যে যদি কোন একজন আল্লাহর বান্দা একবার যদি সুবহানাল্লাহ বলে গো, আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যতটুকুন খালি জায়গা আছে গো, আমার আল্লাহ ওই ব্যক্তির নামায় আমলের মধ্যে নেকি লেখিয়া ভর্তি করিয়া দিব। এ বন্ধুগণ আমার, তৃতীয় নম্বরে একটা বলি, আল্লাহর নবী বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাটা আপনারা জানেন কি জানেন না? জোরে বলেন। এ বন্ধুগণ আমার, আমরা সকলেই জানি, আল্লাহর নবী বললেন, এই কালিমাটা যদি কেউ ইখলাসের সাথে একবার উচ্চারণ করে, আমার আল্লাহ, আমার আল্লাহর কুদরতি হাতের দ্বারা ওই ব্যক্তির জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ লাগাইয়া দেয়। আমার বন্ধুগণ, দুনিয়াটা যখন গায়েব হয়ে যাইব, এই দুনিয়াটা যখন পানি আর পানি হয়ে যাইব, বন্ধুগণ আমার, হাসরের মাঠ যেদিন কায়েম হবে, মহান আল্লাহ তাআলা যেই দিন আমার আপনার হিসাব নেওয়া আরম্ভ করিয়া দিব, আমার বন্ধুগণ, যারা জান্নাতি আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে পাঠাইয়া দিবেন বন্ধু, আর যারা জাহান্নামী হবে গো, আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে পাঠাইয়া দিবেন গো। আমার বন্ধুগণ, এবার যারা জান্নাতি, কিছু সংখ্যক জান্নাতীরা দেখবে আমিও জান্নাতি, আমার সঙ্গে অমুকও জান্নাতি, কিন্তু আমার জান্নাতের মধ্যে লক্ষ লক্ষ খেজুর গাছ দেখি গো, অমুকের জান্নাতের মধ্যে কেন একটা খেজুর গাছ নাই?
খেজুর গাছওয়ালা জান্নাতি আল্লাহকে ডাক দিয়া বলবেন, মাবুদ, ও মাবুদ গো, আমিও জান্নাতি, আমার সঙ্গে অমুকেও জান্নাতি, কিন্তু আমার জান্নাতের মধ্যে লক্ষ লক্ষ খেজুর গাছ দেখি গো, অমুকের জান্নাতের মধ্যে কেন একটা খেজুর গাছ নাই? খেজুর গাছওয়ালা জান্নাতের সাথে আল্লাহ জবাব দিয়া বলবেন, রে বান্দা, দুনিয়ার জমিনে আমার নবী ঘোষণা দিয়েছিল, আমার পবিত্রতা যদি কেউ একবার উচ্চারণ করে, আলোচনা করে, গবেষণা করে, বিশ্লেষণ করে, আমি আল্লাহ আমার কুদরতি হাতের দ্বারা ওই ব্যক্তির জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ লাগাইয়া দেই। এরে বান্দা, দুনিয়ার মধ্যে তুমি আমার কথা বেশি বেশি করে স্মরণ করেছিলা, আমার পবিত্রতা বেশি বেশি করে গবেষণা করেছিলা, সেই জন্য আমি আল্লাহ তোমার জান্নাতের মধ্যে লক্ষ লক্ষ খেজুর গাছ লাগিয়ে দিয়েছি। চিল্লাইয়া জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলো লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে হে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে হে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, তাহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। বলো লা ইলাহা, জোরে লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, খারাপ পাইতেছেন আপনারা? খারাপ পাইলে কি বলবেন যে খারাপ পাই? এক ধর্ম সভায় যায় বলছি, ভাই খারাপ পাইতেছেন নাকি গো? পিছন থেকে একটা লোক দাঁত কিরমিরাইয়া বলে, না খারাপ পাই না, বয়ান করেন। আমি মনে মনে ভাবলাম, লোকটা তো ভালো, খারাপ পাইতেছে দেখি গো। পরে ভালো করিয়া খবর নিয়ে দেখলাম, মানুষটা তার বাড়িতে তার স্ত্রীর সাথে রাগারাগি করিয়া ধর্মসভায় এসেছে। বাড়িতে তো পারেই নাই, ধর্মসভায় আসিয়া আমারই সাথে রাগ করে। এবার রাগারাগি আছে ভাই, কথা বলেন, আরো জোরে বলেন, রাগারাগি আছে? তাহলে আরো একবার চিল্লাইয়া জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকেই সুবহানাল্লাহ বলে নাই, উপরে বসেছি দেখা যায় নিচের মানুষ। অনেকেই সুবহানাল্লাহ বলেন নাই। আর একবার সুবহানাল্লাহ বলবেন আর লক্ষ্য করবেন, আপনার নিকটে যিনি বসে আছে তিনি সুবহানাল্লাহ বলে কি বলে না। যদি না বলে গো, মনে করবেন তার বাড়িতেই বন্ধুগণ গন্ডগোল আছে। একবার চিল্লাইয়া জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এ বন্ধুগণ আমার, তাহলে এবার জোরে বলেন সুবহানাল্লাহ বলাই লাভ না লোকসান? আমরা সকলে জোরে বলবো, বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, বলতেছিলাম আল্লাহর নবী ঘোষণা দিয়া দিল, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি আদায় করো, আল্লাহ তোমার নামায় আমলের মধ্যে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব। এ বন্ধুগণ আমার, আল্লাহর নবী আরো বলতেছেন, শুধু তাই না, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আমার আল্লাহ পাঁচটা পুরস্কার দিয়া দিব। জোরে বলেন কয়টা? পাঁচটা পুরস্কার দিয়া দিব। এক নাম্বার পুরস্কার হলো রেজেকের জিম্মাদারি আমার আল্লাহ তাআলা নিজেই গ্রহণ করিয়া নিব। রেজেকের জিম্মাদারি যদি আল্লাহ নিজেই গ্রহণ করে, আমার আপনার কোনো চিন্তা আছে গো? কথা বলেন না কেন? টেনশন আছে গো? আমার বন্ধুগণ, সেই জন্য দেখবেন উলামায়ে কেরাম যারা, আলিম উলামা যারা, হাফিজ সাহেব যারা, আমার বন্ধুগণ 2000, 3000, 4000 টাকা মাসে দরমহা ইমামতি কইরা, তাই না গো? আপনাদের মসজিদে কত দরমহা দেন? বছরে 90,000 বা 1 লাখ, তাহলে মাসে কত হইলো? 6-7 হাজার টাকা ধরেন। আমার বন্ধুগণ, এই 6-7-5 হাজার টাকা দরমহা পাওয়ার পরেও বন্ধুগণ দেখবেন পাঞ্জাবিটা করকরা ইস্তারি থাকে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আতর আতর বাসনা কয়, হুজুরের পাঁচ আমার বন্ধুগণ ছাইরা দিতে মনে চায় না। বরকত দেনেওয়ালা মালিককে আরো লাহে বলেন কে? আমার বন্ধুগণ, তারপরেও মানুষে বলে 120 দরদা পান খাইলি কয় মানুষের টেহা দিয়া খায় না, বাজে না তো। বলে না, বলে না গো? মোটর সাইকেল যদি একটু জোরে চালায়, কব যে পাঞ্জাবির কাপড় পিছনে ফর ফর না করলে কি আর জোরে ছাড়া বাদ দিব রে? যাইবেন কোন দিকে? যেদিকে যাই সেই দিকেই দোষ। বক্তব্য দেওয়ার জন্য আনছেন, বয়ান যদি ভালো না হয় কবে এটা বক্তা হইল। আমার বন্ধুগণ, ইমামতি করলে যদি ইমাম সাহেবের একটু উল্টা পাল্টা হয়, কবে ইমাম বদলাও। মক্তবের জন্য রাখবেন, যদি একটু কম বেশি হয় কব যে হুজুর ভালো না। যাবেন কোন দিকে? যেই দিকে যাই সেই দিকেই দোষ। মানে একটু জোরে হাইটা গেলি বলে দাওয়াত পাইছে, লাহে লাহে গেলি বলে হাইরে খাইছে, হাঁটতে পারে না। কথা বলেন, বলে না, বলে না? ঠাট্টা কইরা মস্কারি কইরা বলে, জোরে বলেন, বলে না, বলে না? কেডা কেডা বলে হাত তোলেন তো দেখি। আল্লাহর ওলি তাও একজন আছে, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এ বন্ধুগণ আমার, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমার আল্লাহ কয়টা পুরস্কার দিব? পাঁচটা পুরস্কার। তার মধ্যে এক নাম্বার পুরস্কার হলো রেজেকের জিম্মাদারি আমার আল্লাহ তাআলা নিজেই গ্রহণ করিয়া নিব। এ বন্ধুগণ আমার, দুই নাম্বার পুরস্কার আমলনামা ডান হাতের মধ্যে দিব। আমার বন্ধুগণ, কিয়ামতের দিন আমার ভাইয়েরা যারা আমার বন্ধু জান্নাতে যারা যাবে গো, মনে রাখবেন বন্ধু, যাদের আমলনামা ডান হাতের মধ্যে থাকবো তাদেরকেই আমার আল্লাহ জান্নাতের মধ্যে দিয়া দিব। আমার বন্ধুগণ, দুই নাম্বার পুরস্কার আমলনামা ডান হাতের মধ্যে দিব। তৃতীয় নাম্বার পুরস্কার পুলসিরাতের রাস্তাটা আল্লাহ বিজুলি আকারে পার করিয়া দিব। চার নাম্বার পুরস্কার কবরের আযাব আল্লাহ মাফ করিয়া দিব। পঞ্চম নাম্বার পুরস্কার বিনা হিসাবে আমার আল্লাহ জান্নাতে দিয়া দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে এবার জোরে বলেন নামাজ পড়া দরকার আছে না নাই গো? আরো জোরে বলেন আছে না নাই? আজকের থেকে আমার বন্ধুগণ ওয়াদা করি, যতদিন দুনিয়ার জমিনে থাকবো আল্লাহর হুকুম নামাজ আমরা বাদ দিব না। জোরে বলেন ইনশাআল্লাহ।
এ বন্ধুগণ আমার, সেই জন্যই তো আল্লাহ বলছেন, এ বিশ্বাসী বান্দাগণ, আমি আল্লাহকে ভয় করো, শুধু মুখের দ্বারা না, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করিয়া ভয় করো। আমার বন্ধুগণ, আল্লাহর নবীর একজন সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এই পৃথিবীর মধ্যে আধা পৃথিবীর বন্ধুগণ বাদশা ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়ে দিলেন, এত সম্মান দিয়ে দিলেন, এত ইজ্জত আমার আল্লাহ দিয়ে দিল। আমার বন্ধু, ও মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর নবী জানাইয়া দিল, আমি নবীর পরে তো কোনো নবী দুনিয়ার জমিনে আল্লাহ পাঠাইব না, কিন্তু আল্লাহ যদি আমি নবীজির পরে কোনো নবী পাঠাইত, তাহলে ওমর রাদিয়াল্লাহু আনহুকে আমার আল্লাহ নবী বানাইয়া পাঠাইত। আমার বন্ধুগণ, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সন্তান, নাম হইল আব্দুল্লাহ। আলী রাদিয়াল্লাহু আনহুর সন্তান হুসাইন। দুইজনই বন্ধুগণ আমার একটা মক্তবের মধ্যে পড়ে, ধরে নেন একটা মাদ্রাসায় পড়ে। হুসাইন একটু বড়, বয়সে বড়। আমার বন্ধুগণ, পুরানা মানুষ, হাতের মধ্যে একটা কলম নাই বা খাতা নাই বা কিবা একটা লইয়া জমিনের মধ্যে বন্ধুগণ ছেড়ে দিল। হুসাইন ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, কলমটা তুলিয়া দাও। তুলিয়া দিল, আবার ফালাইয়া দিল, আবার বলছেন উঠাইয়া দাও, আবার উঠাইয়া দিল, আবার ফালাইয়া দিল, আবার বলছেন উঠাইয়া দাও, আবার উঠাইয়া দিল। তিনবার হইয়া গেল। চতুর্থবার রে বন্ধু জমিনের মধ্যে ফালাইয়া দেওয়ার পর আবার বলছেন উঠাইয়া দাও। আব্দুল্লাহর মেজাজটা বন্ধুগণ গরম হইয়া গেল। এ হুসাইন, তুমি বারবার জমিনের মধ্যে ফালাইয়া দিবা আর আমারে তুইলা দিতে বলবা, আমারে কি তুমি গোলাম পাইছো নাকি, আমারে কামলা পাইছো নাকি? আমার বন্ধুগণ, এই যে ছোট্ট বাচ্চা সম্মুখে বসে আছে, আপনি একটা বাচ্চাকে বলেন বাবা এক গ্লাস পানি আনো, দৌড়াইয়া আনবো। আবার বলবেন গ্লাসটা রাইখা আসো, দৌড়াইয়া রাখিয়া আসবো। আবার বলবেন একটা তামল নিয়ে আসো, দৌড়াইয়া আনবো। আবার যদি বলেন বাবা একটু চুন নিয়ে আসো, বাচ্চা বলবো এ বুড়ার আক্কেল নাই, গুইরা গুইরা খালি আমাহে হুকুম করে। কথা বলেন, বলবো না বলবো না? আমার বন্ধুগণ, হুসাইন যখন একবার দুইবার তিনবার হাতের মধ্যে কলম নাই বা কাগজ জমিনের মধ্যে ছেড়ে দিল, তুলিয়া দিল, চতুর্থবার যখন ফালাইয়া দিয়া বলছে আবার তুইলা দাও, আব্দুল্লাহর রাগ উঠিয়া গেল। আমি কি তোমার কামলা, আমি কি তোমার গোলাম, আমি কি তোমার খাদেম? আমার বন্ধুগণ, হুসাইন ডাক দিয়া বলতেছেন, এই আব্দুল্লাহ, তুমি তো গোলাম না, কামলা না, তুমি তো রাখাল না, তুমি হইলাও খাদেমের বাচ্চা খাদেম।
এ মুসলমান বন্ধুগণ আমার, ওই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবীর আধা পৃথিবীর বাদশা তিনি, চিন্তা করেন, এই পৃথিবীর আধা পৃথিবীর রাজা আমার বন্ধু তার সন্তানকে বলছে, তুমি হইলাও খাদেমের বাচ্চা খাদেম। আঙ্গরে ইউনিট একজন মেম্বার, ইউনিট মেম্বারের ছেলে যদি আপনি কোন এই মেম্বারের বাচ্চা মেম্বার, আপনি হে আমান থুব গো, এ কথা বলেন আমান থুব, এ কইছে কেডারে ধরে তো দেখি কেডা কইছে এটা। আব্দুল্লাহর রাগ উঠিয়া গেল, আমারে গাল দিল। ছোট মানুষ কানতে কানতে বন্ধুগণ বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ তুমি কান্দো কেন? বাবা গো, আমি আর কোনোদিন মাদ্রাসায় পড়ব না, স্কুলে পড়ব না, মক্তবে পড়ব না। বলে কেন? হুসাইন আমাকে গাল দিয়েছে, এইটা বিচার না করা পর্যন্ত আমি আর কোনোদিন মাদ্রাসায় যাব না। কি গাল দিয়েছে? বাবা আমাকে বলেছে, আমি বলে খাদেমের বাচ্চা খাদেম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ও বাবা চিন্তা করিও না, আমি এই বিচার করব, কিন্তু আজকে না, শুক্রবারের দিন অগণন মানুষের সামনে বিচার করব। শুক্রবারের দিন জুমার নামাজের বয়ান করতেছেন, খুতবা দিতেছেন। কিছু সময় পর খুতবা বন্ধ করিয়া দিয়া বলতেছেন, এই হুসাইন তুমি এসেছো? বলে এসেছি, দাঁড়াও। হুসাইন দাঁড়াইয়া গেল। এ বন্ধুগণ আমার, বলতেছেন, বলো তুমি আমার সন্তানকে কেন গাল দিয়েছো, তোমার বিচার করা হব। হুসাইন ডাক দিয়া বলেন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। আমি আপনাকে একটা প্রশ্ন করি, একটু দয়া করিয়া সত্য কথা বলবেন। আপনি কি আমার নানা বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আপনি সত্য বলেন, খাদিম আছিলেন কিনা? এই কথা বলার লগে লগেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যত রাগে রাগান্বিত ছিল গো, মাথাটা লগে লগে নিচের দিকে দিয়া দিল, দুই চোখ দিয়া ঝার ঝার করে পানি পড়া শুরু হয়ে গেল। সত্যি তোরে হুসাইন, আমি তোমার নানা বিশ্ব নবীর খাদেম আছিলাম। কানতে কানতে দাড়ি মুবারক ভিজা গেল চোখের পানি দিয়া, কানতে কানতে বুক মুবারক বন্ধুগণ ভিজা গেল। আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, তিনি তো ছোট মানুষ, বোঝে না। ডাক দিয়া বলেন, বাবা বিচার করবা না? কয় বিচার করব, কিন্তু আজকে না, বিচার হয়ে গেছে গা। ওমর ডাক দিয়া বলেন, রে হুসাইন, তুমি যেই কথাটা বললা, আমি তোমার নানা বিশ্ব নবীর খাদেম ছিলাম, এই কথাটা তুমি লেখা দিতে পারবা? বলে অবশ্যই পারবো। বলে লিখিয়া দাও। খেজুরের পাতা আনা হলো, খেজুরের পাতার মধ্যে বন্ধুগণ লিখে দিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নানা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিল, এইটা লেখা দিল। এইটা লেখা দেওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, এ আমার সাথীরা, একটা কথা ভালো করিয়া শোনো, আমি যেই দিন দুনিয়ার থেকে বিদায় হইয়া যাইব, আমারে যখন তোমরা কবরের মধ্যে রাখবা গো, কবরে রাখার আগে এই যে হুসাইন লেখা কাগজের টুকরাটা তোমরা আমার কাফনের কাপড়ের মধ্যে দিয়া দিবা। সাহাবায়ে কেরাম বললেন, কেন, কিসের জন্য দিব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বলে, রে ভাইরা আমার, কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তাআলা যখন আমারে প্রশ্ন করব, আমি যদি উত্তর দিতে না পারি গো, তাহলে আমার মতো ওমর জাহান্নামের আগুনের মধ্যে পোড়া লাগবো। আমি তো জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, সেই জন্য কাগজটা দিয়া দিবা। কিয়ামতের দিন আমি ওই সময় আল্লাহকে দেখাইয়া দিব, মাবুদ গো, এই যে তোমার নবীর নাতি, তোমার বন্ধুর নাতি হুসাইন লেখা দিছে, দুনিয়ার জমিনে আমি তোমার হাবিবের দুনিয়ার মধ্যে খাদেম ছিলাম, আল্লাহ তুমি এই খাতিরে আমাকে মাফ করিয়া দাও। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে এবার চিন্তা করেন, তার টেন্ডেন্সিটা দেখেন, ওমর রাদিয়াল্লাহু আনহুর টেন্ডেন্সি দেখেন। আমার বন্ধুগণ, 10 জন সাহাবাকে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে জান্নাতের টিকিট দিয়া দিল। ইন্তেকালের পর কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, মরার পর আল্লাহ ডাইরেক্ট জান্নাতে দিয়া দিব। তার মধ্যে একজন হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ দুনিয়ার মধ্যেই জান্নাতের টিকিট দিয়েছিল, কিন্তু তারপরেও বন্ধুগণ তার কত চিন্তা, তার কত অন্তরের মধ্যে বন্ধুগণ ভয়। সেই জন্য আল্লাহ বলছেন হাক্কা তুকাতিহি, শুধু ভয় করলে হবে না গো, ভয় করার মতো করিয়া ভয় করো। চিল্লাইয়া জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা।